আমার বড় ছেলে সামির ও ঈদের সালামি দিয়ে তারপরে পাখিগুলো অনেক শখ করে আনছে। তো যখন আনছে দোকান থেকে তখন নাকি বলে, মানে আমি দোকানে যাইনি, ওই দোকানে গেছে। তো ওই সময় নাকি বলে এইরকম বক্স খাঁচায় সেটিং করা ছিল। তারপর সেটিং করার পর দোকানদার ওই লোকটা আবার হাঁড়ি দিয়ে দিছে, ওই বক্স খুইলে আবার হাঁড়ি দিয়ে দিছে। তারপর ও বাসায় আসছে, বাসায় নিয়ে আসছে, আনার পর এখন বলতেছে আম্মু দোকানদার আঙ্কেল তো মানে একটা বক্স ছিল, ওই বক্সটা খুইলে আবার হাঁড়ি দিয়ে দিছে, এখন এই বক্সের ভিতরে বসবে না। তো একটা ডিম পারছিল, একটা ডিম দিছে, ওই ডিম সহকারেই পাখিটা আনছি, পাখিগুলা আমার ছেলে নিয়ে আসছে। তারপর আবার পরে চেঞ্জ কইরা মানে হাঁড়ি হাঁড়ির ভিতরে পাখিগুলা যায় না, এই কারণে আবার বক্স দোকান থেকে আবার বক্স সেটিং করে নিয়ে আসছি। এতদিন ডিম পাখিগুলো এতদিন ডিম দেয়নি, প্রথম যেই ডিমটা দিছে ওই ডিমটা নষ্ট হয়ে গেছে। তারপর এই বক্সটা দেওয়ার পর দুই দিন আগে একটা ডিম দিছে, দেওয়ার পর ডিমটা ওরা নিজে নিজেই ডিমটা বক্সের থেকে এই নিচে ফালাইয়া দিছে, নিচে ফালাইয়া ভেঙে ফেলছে। তারপর আবার মানে খুব খারাপ লাগছে জিনিসটা দেখে, এত শখ করে পাখিগুলা আনছে আমার ছেলে, ডিমটা নষ্ট করে ফেলাইছে। কারণটা কি মানে অতটা ইয়া করি নাই, ভাবছি যে মনে হয় এমনিতেই ডিমটা ফালাইয়া ভেঙে ফেলাইছে। এখন আজকে রাতে আবার এই যে এখন আমি আসলাম পাখিগুলার কাছে, পাখিগুলোর কাছে এসে দেখি একটা ইঁদুর, একটা ইঁদুর এইখানে মানে এই এই যে বক্সের উপরে একটা ইঁদুর ছিল, ইঁদুরটা আমাকে দেখে চলে গেছে। তারপর যখন আমি মোবাইলের লাইট দিয়ে বক্সটা দেখতে গেলাম, দেখি যে এই জায়গাটায়, এই যে এই জায়গাটায় একটা ডিম ছিল। এখন আমার ছেলেরে বলতেছি, সামির এই দেখো একটা ডিম পারছে। তো ডিম দেওয়ার পর আমি ডিমটা হাতে নিলাম, হাতে নিয়ে দেখি যে ডিমটা ফেটে গেছে। তারপর ডিমটা আমি বের করলাম, বের করে দেখি যে ডিমটা ফেটে গেছে। আসলে কেন এরকম হয় বারবার জানি না। আমার এই যে এই পাখিগুলা, আমি এই পাখিগুলা ডিম সহকারে আনছি, মাশাল্লাহ এই পাখিগুলা ডিম এখন বাচ্চা দিয়ে দিছে, মানে বাচ্চা ফুটে গেছে। ছয়টা ডিম পারছে, ছয়টা ডিমের পাঁচটা ডিম ফুটছে, বাচ্চা দিছে, আর একটা ডিম পচে গেছে।
আড়াই বন্ধুরা বাথরুমে।
আর এই যে আমার প্রথম যেই পাখিগুলা, এই যে প্রথম যে পাখিগুলা, ওই পাখিগুলা ডিম মানে কি বলবো, যখনই যেই কটা ডিম দেয় ওই কটা ডিমেই বাচ্চা ফুটে, মাশাল্লাহ কোনো সমস্যা হয় না। কিন্তু আমার এই পাখিগুলা এত শখ করে আমার ছেলে আনছে, কি হইল বুঝতেছি না।
এই তো এই ডিমটা আসলে আমার ছেলে হাতে নিচে ডিমটা নেওয়ার পর হাত থেকে পড়ে ভেঙে গেছে। এই যে মানে অনেক খারাপ লাগতেছে, কেন এরকম বারবার হইতেছে বুঝতেছি না। তোমরা যদি কেউ এই সম্বন্ধে জানো এই বিষয়ে, কেন পাখি ডিম নিজের ডিম নিজে ভেঙে ফেলে, তারপর বক্সে বসে না, কেন এরকম হয় বারবার, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। খুব খারাপ লাগতেছে কি বলবো, কারণ আমার সবগুলো পাখি খুবই খুবই ভালো, খুবই ভালো। এই পাখিগুলা তো মানে ডিম সহকারে আনছি, এখন ডিম থেকে এখন বাচ্চা ফুটে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে, কিন্তু এইরকম কখনোই হয় নাই। আর আমার এই যে এই আগের বাচ্চাগুলো মাশাল্লাহ মাশাল্লাহ খুব খুব কিউট, খুব কিউট হয়েছে, কিন্তু আমার এই পাখিগুলা কি হয়েছে এটা বুঝতেছি না। তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ওই যে পিছনে পিছনে এই যে আমি একটা বিছনার চাদর দিয়ে দিছি, কাপড় দিয়ে দিছি, এই কাপড়ের কারণে মনে হয় ইঁদুর খাঁচার ভিতরে আসে। এখন ভাবছি যে কালকে এই চাদরটা খুলে ফেলবো। এটা দেওয়ার কারণ হলো বৃষ্টি আসে, এখন তো সামনে বর্ষা আসতেছে, তো এই কারণে আমি এই চাদরটা দিয়ে দিছি। পানি যদি পানি পাখির গায়ে পানি পড়ে আর বাতাসে খাঁচা খুব নড়াচড়া করে, এই কারণে আমি খাঁচাগুলো বেঁধে দিছি আর চাদরটা দিয়ে দিছি। এখন ভাবছি যে কালকে চাদরটা খুলে ফেলবো। তো তোমরা সবাই কমেন্ট করে আমাকে জানাবে কেন এরকম হচ্ছে আমার সাথে বারবার। পাখিগুলা নিয়ে মানে খুব টেনশনে আছি, খুব খারাপ লাগতেছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবে, আর যদি বেশি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবে। এতে করে আমি যত ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার পাখিগুলোর জন্য দোয়া করবে। আর সবাই কমেন্টে জানাবে কেন পাখিগুলো এরকম করতেছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।